হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে কথা বলতে চাই barrister সুমনের পিছনে মানুষের এত শত্রুতামি কেন এবং তাকে নিয়ে কেন মানুষ এত কটূক্তি করতেছে। তো আপনারা সবাই হয়তো জানেন, বর্তমান সদ্য কয়েক মাস হয়তো হয়ে গিয়েছে উনি এমপি হয়েছেন, এমপির পদ পেয়েছেন। তো এমপির পদ পাওয়ার পরে কিন্তু আসলে বিগত কয়েক দশক ধরে যেসব নিউজ আমরা পাইনি, যেসব খবর আমরা পাইনি, সেই সব খবর কিন্তু আমরা ওনার কাছ থেকে পেয়েছি। যেসব সিক্রেট এতদিন ধরে ছিল সেই সিক্রেট কিন্তু উনি আমাদের সামনে উন্মোচন করেছেন। বিশেষ করে একটা এমপি, তারপর হচ্ছে মন্ত্রী, বিভিন্ন সময় মানে রাজনীতিবিদদের বিভিন্ন স্তরের মানুষরা সরকারের কাছ থেকে উন্নয়নমূলক কাজের জন্য কেমন টাকা পেয়ে থাকে, কেমন সুবিধা পেয়ে থাকে বা স্যালারি কত পেয়ে থাকে, সেই সব সম্পর্কে কিন্তু উনি সব খোলাসা করে দিয়েছেন, যেটা বিগত কয়েক দশকও আসলে যত এমপি মন্ত্রী ছিল তারা কেউ শেয়ার করেনি, কিন্তু উনি শেয়ার করে দিয়েছেন। তো এদিক দিয়ে কিন্তু আসলে উনি যে শেয়ার করে দিচ্ছেন, উনি উন্নয়নমূলক কাজের জন্য কত টাকা পাচ্ছেন, স্যালারি কত পাচ্ছেন, এটা কিন্তু অন্যান্য পদপ্রার্থীর জন্য, যেমন সংসদ সদস্যের জন্য, তারপর হচ্ছে এমপিদের জন্য, মন্ত্রীদের জন্য কিন্তু গলার এক ধরনের কাঁটা হয়ে আছে। তো এখন তার সাথে সেরকম আসলে প্রকাশ্যে না পারলেও কিন্তু গোমরভাবে একটি নিচ তলে তলে একটি শত্রুতামির চেষ্টা করতেছে অন্যান্য রাজ রাজনীতিবিদেরা। তবে এটা বলা যায় ওনার ক্ষতি করার জন্য এখন খুব সহজ হবে না, কেননা ওনার কিন্তু এখন প্রশাসনও আছে, তারপর হচ্ছে দ্বিতীয়ত কিন্তু মানুষের সাপোর্টও পুরোপুরি আছে। তো ওনার প্রতি যদি কোনো আঘাত আসে, তো যেখান থেকে আসুক সেই আঘাত কিন্তু উদ্ঘাটন হবে কে করেছে, এবং তার পদোন্নতি কিন্তু একদম শেষ হয়ে যাবে, তার পদ কিন্তু শেষ হয়ে যাবে। তো নিঃসন্দেহে বলা যায় তাকে কিন্তু অনেক মানুষই ক্ষতি করতে চাচ্ছে শুধুমাত্র এই কারণে। উনি কিন্তু আসলে এখন যেভাবে মানে যেভাবে রাজনীতিবিদদের সম্মুখে দেয়াল হয়ে দাঁড়িয়েছেন, বিশেষ করে অসৎ রাজনীতিবিদদের সামনে যেভাবে দেয়াল হয়ে দাঁড়িয়েছেন, তাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন, হয়তো অনেক রাজনীতিবিদরাই তার তাকে আসলে অন্য চোখে দেখে, চোখের কাঁটা হিসেবে দেখে, তারা হয়তো তাকে তেমনভাবে নিতে পারতেছে না, এই জন্য তার পিছনে একটি শত্রুতা মানের করার একটি সম্ভাবনা আছে। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জানার মতো নিউজ। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।